নানা উদ্বেগ উৎকণ্ঠা শেষে আজ বিকেলে জিম্মি দশা থেকে মুক্তির এক মাস পর স্বজনদের কাছে ফিরেছেন এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। জলদস্যুদের কবল থেকে মুক্তি পাওয়া এই তেইশ নাবিককে নিয়ে চট্টগ্রাম বন্দরের জেটিতে এসে পৌঁছেছে এমভি জাহানমণি তিন। আজ বিকেল চারটায় জাহাজটি জেটিতে পৌঁছায়। সুস্থভাবেই ফিরেছেন জাহাজে থাকা তেইশ নাবিক। এর মধ্যে দিয়ে শেষ হলো তেইশ নাবিকের স্বজনদের দীর্ঘ অপেক্ষার পালা। দীর্ঘদিন পর কাছে পেয়ে এই নাবিকদের অনেক স্বজনই আনন্দে কেঁদে ফেলেন। নাবিকদের বরণ করতে ফুল হাতে জেটিতে এসেছিলেন স্বজনরা। নাবিকরা জলদস্যুদের কবলে থাকার দিনগুলোকে বিভীষিকার দিন বলে আখ্যা দেন নাবিকদের বরণ করতে আসা স্বজনরা। সেই দিনগুলোকে আর মনে করতেও চান না তারা। এক মাস আগে সোমালিয়ার জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্ত হওয়া mv abdullah বাংলাদেশের কুতুবদিয়ায় নোঙর করেছে গতকাল সন্ধ্যায়। কিন্তু দেশে ফিরলেও স্বজনের সাথে সাক্ষাৎ করতে তাদের আরও একদিন অপেক্ষা করতে হয়। mv abdullah জাহাজটি দুবাই থেকে ছাপ্পান্ন হাজার টন চুনাপাথর নিয়ে চট্টগ্রামে এসেছে। কুতুবদিয়া চ্যানেলে লাইটারেজ জাহাজ লাগিয়ে সেগুলোর কিছু অংশ খালাস করা হবে। বাকি চুনাপাথর চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এনে খালাস করবে জাহাজটি। এর আগে গত তেরো এপ্রিল রাত তিনটায় সোমালিয়ান দস্যুদের কাছ থেকে তেইশ নাবিকসহ মুক্তি পায় mv abdullah নামের জাহাজটি। দস্যুমুক্ত হয়ে ওই দিনই দিবাগত রাতে সোমালিয়ার উপকূল থেকে আরব আমিরাতের পথে রওনা দেয় mv abdullah. একুশ এপ্রিল mv abdullah সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া পৌঁছায়। সেখানে কার্গো খালাস করে জাহাজটি একই দেশের মিনা সাকার থেকে কার্গো লোড করে দেশের উদ্দেশ্যে রওনা দেয়। দস্যুদের পঞ্চাশ লাখ ডলার মুক্তিপণ দিয়ে জাহাজটি মুক্ত হয়েছে বলে শোনা গেলেও টাকার এই অঙ্ক কখনো স্বীকার করেননি জাহাজটির মালিকপক্ষ। জাহাজটি মোজাম্বিক থেকে পঞ্চান্ন হাজার টন কয়লা নিয়ে দুবাই যাচ্ছিল। এটি ছিনতাইয়ের পর সোমালিয়ার উত্তর পূর্ব উপকূলের গ্যারাকাদে নোঙর করেছিল। এর আগে একই মালিক গ্রুপের এমভি জাহানমণিকে নাবিক সহ দুই হাজার দশ সালে জিম্মি করেছিল জলদস্যুরা। সেবারও মুক্তিপণ দিয়ে তাদের উদ্ধার করা হয়। Tanjina Islam, JP news.